ওমরের এক ছেলের নাম ছিল আবু শাহমা। তো আবু শাহমা এক মেয়ের সাথে জিনার অপবাদ আসলো, জিনা করেছেন। মহিলা এসে বিচার দিল যে আপনার ছেলে আমার মেয়ের সাথে জিনা করেছে অন্যায়ভাবে, আমি তার বিচার চাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে গিয়ে আবু শাহমাকে বললেন, তুমি কি সত্যি তাই করেছো? বলে হ্যাঁ বাবা, বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে মদ খেয়ে নাবিজ খেয়ে আমার একটু মাতলামি চলে এসেছিল, আমি এ কাজ করেছি, স্বীকারোক্তি দিয়েছি। যেখানে অপরাধী নিজেই স্বীকার করে সেখানে সাক্ষীর প্রয়োজন আছে? সাক্ষীর প্রয়োজন নেই। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কি করবেন? কোরআন দিয়ে বিচার, কাজীকে আদেশ করলেন, বিচারককে, জল্লাদকে আদেশ করলেন যে তুমি কোরআন দিয়ে বিচার করো। জল্লাদও কেমন জল্লাদ দেখেন, জল্লাদ বলতেছে যে আমি কোরআন দিয়ে বিচার করব, আপনি খলিফাতুল মুসলিমিন ওমরের ছেলে হোক আর যাই হোক, কোরআন যা বলবে আমি তাই করব। সুবহানাল্লাহ বলেন। বলে কোরআনের বিচার কি? কোরআনের বিচার আল্লাহ তাআলা বলেন সূরা নূর আয়াত নাম্বার 2, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। কোরআনের বিচার সূরা নূর 2 নম্বর আয়াত আল্লাহ বলেন কোরআনের বিচার কি? জিনাকারিনী পুরুষ, জিনাকারিনী নারী, জিনাকারী পুরুষ, ছেলে হোক মেয়ে হোক, যদি সে অবিবাহিত হয়, যদি সে কি হয়, অবিবাহিত হয়, তাহলে তাকে 100 জালদা মানে 100 বেতের আঘাত করতে হবে। ওমর বলেন ঠিক আছে, 100 বেত লাগায় দাও। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সামনে, অডিয়েন্সের সামনে, মসজিদে নববীর সামনে মানুষ জুমার সালাত আদায় করে সবাই চতুর্দিকে দাঁড়িয়ে আছে, মাঝখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে জিনা করেছে, বিচার হচ্ছে, রাষ্ট্রপ্রধানের ছেলে। সুবহানাল্লাহ বলেন না। কার ছেলে? সাধারণ মানুষ? রাষ্ট্রপ্রধান। বলেন সাধারণ মানুষ না রাষ্ট্রপ্রধান? রাষ্ট্রপ্রধান। প্রধানমন্ত্রীর ছেলে অন্যায় করেছে, প্রধানমন্ত্রীর সামনে বিচারক বিচার করতেছে, চতুর্দিকে সাধারণ জনগণ দাঁড়ায় আছে। বেতের আঘাত শুরু হয়ে গেছে। এক পর্যায়ে ওমরের ছেলে আবু শাহমার মুখ দিয়ে ফেনা বের হয়ে গিয়েছে, জমিনে পড়ে গিয়েছে। 80টা বেতের আঘাত করা মাত্রই সে দুনিয়া থেকে বিদায়। বাকি আছে আরও কয়টা? কোরআনের আয়াত কয়টা? 100। কোরআনের আয়াত বলে কয়টা? বাকি আছে কয়টা? আরও 20টা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে সন্তানকে গোসল করালেন। বেতের আঘাতের কেমন যেন রক্তগুলো ফিনকি দিয়ে বের হয়। ওমর দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে আর বলে, সন্তান তুমি আমার উপরে রাগান্বিত হয়েও না, কারণ আমি তোমার উপরে এই আদেশ পালন করে আমি নিজেও বেঁচেছি, তোমাকেও বাঁচায় দিয়েছি। সুবহানাল্লাহ বলে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজা করলেন। জানাজা করার পরে কবরে দাফন করলেন। কবরে দাফন করার পরে বিচারক ওই জল্লাদকে ডাক দিয়া বলে, কয়টা করেছো? 80টা। বলে, বাকি কয়টা? 20টা। বেত দাও তাড়াতাড়ি। হযরত উমর নিজে বেত হাতের মধ্যে নিয়ে কবরের উপর আরো 20টা দিয়া বললেন, আল্লাহ, অডিয়েন্স তোমরা সাক্ষী থাকো, জানাজার উপস্থিত মুসল্লিদেরকে সাক্ষী রেখে বলেন, তোমরা সাক্ষী থেকো, তোমাদের উপস্থিতিতে আমি আমার সন্তানকে আল্লাহর আদেশ অনুযায়ী 100 বেতের আঘাত দিলাম, কিয়ামতের ময়দানে যেন আল্লাহর কাছে আমি আসামি হতে না হয়। সুবহানাল্লাহ বলেন।